নমস্কার, আপনারা দেখছেন দিশা টিভি চ্যানেল, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেছে, রেজাল্ট বেরিয়েছে। আপনারা দেখেছেন যে 29টি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং 12টি লোকসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করেছে, আর একটি লোকসভা কেন্দ্রে কংগ্রেস জয়লাভ করেছে, আর সিপিএম আইএসএফ শূন্য, আপনারা সকলে জানেন। তো আমরা আজকে যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করছি, সেই বসিরহাট লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন হাজি নুরুল ইসলাম এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রেখা পাত্র। দেখুন, আমরা যখন এই বসিরহাট লোকসভা কেন্দ্র তথা পশ্চিমবঙ্গের ওপিনিয়ন পোল দেখেছিলাম, বিভিন্ন সংস্থা সমীক্ষা করেছে, সেই রিপোর্ট যখন তুলে ধরেছিল তখন আমরা দেখেছিলাম যে কয়েকটি লোকসভা কেন্দ্রে যদি 1 থেকে 3% ভোট সুইং হয় তাহলে ফলাফল অন্যরকম হতে পারে বা পাল্টে যেতে পারে। সেরকম একটি আসন কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্র ছিল, যেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা অনেক সংস্থা বা ওপিনিয়ন পোলে তুলে ধরেছিল, আপনারা অনেকে জানেন। তো সেই কেন্দ্রে রেখা পাত্র বিজেপির প্রার্থী পরাজিত হয়েছে এবং অনেক ব্যবধানে পরাজিত হয়েছে। তো কেন পরাজিত হয়েছেন সেই সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব, সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। তো তার আগে আমরা একটু দেখে নেব যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, সেই 7টি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছে সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রথমে আমরা দেখে নেব বাদুড়িয়া বিধানসভা। এই বাদুড়িয়া বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 1,09,296 এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 58,734, আইএসএফ প্রার্থী ভোট পেয়েছেন 20,281 এবং সিপিআইএম প্রার্থী এখানে ভোট পেয়েছেন 18,798। এবার আমরা দেখে নেব হাড়োয়া বিধানসভা।
তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম এখানে ভোট পেয়েছেন 1,45,356 এবং বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছেন 34,235। মানে এখানে 1 লক্ষের উপরে কিন্তু ব্যবধান তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। এবার আসবো আইএসএফ এখানে ভোট পেয়েছে 34,365 এবং সিপিআইএম ভোট পেয়েছে 7,470। এটা হারোয়া বিধানসভা কেন্দ্রের প্রার্থীর প্রাপ্ত ভোট। যদি আমরা দেখি মিনাখা, এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,22,957, বিজেপি সেখানে ভোট পেয়েছে 51,789 এবং আইএসএফ ভোট পেয়েছে 25,204 আর সিপিআইএম ভোট পেয়েছে 5,625। এবার আমরা যদি দেখি সন্দেশখালী, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 87,475 আর বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 95,862। এই 95,862 ভোট পেয়েছেন রেখা পাত্র এখানে কিন্তু লিড করেছেন বা এগিয়ে আছেন। আর আইএসএফ ভোট পেয়েছে 7,566 আর বামফ্রন্ট এখানে ভোট পেয়েছে 3,825। তারপর যদি আমরা দেখি বসিরহাট দক্ষিণ, সেখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 1,10,182, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 95,159 আর আইএসএফ ভোট পেয়েছে 11,330 আর বামফ্রন্ট ভোট পেয়েছে 12,129। এবার যদি আমরা দেখি বসিরহাট উত্তর, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 1,34,562, বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন 51,607 আর আইএসএফ প্রার্থী ভোট পেয়েছেন 21,991 এবং বামফ্রন্ট প্রার্থী ভোট পেয়েছেন 22,574। এবার আমরা যদি দেখি হিঙ্গলগঞ্জ, তাহলে দেখা যাবে আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 91,714, বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন 81,207 এবং আইএসএফ প্রার্থী ভোট পেয়েছেন 2,695 আর বামফ্রন্টের প্রার্থী ভোট পেয়েছেন 7,190। এই যে ভোট আপনাদের সামনে যেটা তুলে ধরা হলো প্রাপ্ত ভোট, এটা কিন্তু ইভিএম ভোট। এবার আমরা যদি দেখি পোস্টাল ব্যালটের যে ভোটটা হয়েছিল সেটা কোন প্রার্থী কত ভোট পেয়েছেন। পোস্টাল ব্যালট ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী 2,220 এবং বিজেপি প্রার্থী পেয়েছেন 1,622 আর আইএসএফ প্রার্থী ভোট পেয়েছেন ব্যালট ভোট 68, আর বামফ্রন্টের প্রার্থী ব্যালট ভোট পেয়েছেন 288। দেখুন, এবার যদি আমরা আলোচনাতে আসি তাহলে দেখা যাবে যে এই নির্বাচনের আগে বা নির্বাচনের মধ্যে যেসব প্রতিবেদন আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে বা অনেক নিউজ চ্যানেলে, সেখানে কিন্তু এখানে বারবার বলা হয়েছে যে এখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা বড় ফ্যাক্টর। আর আমরা সেটাই কিন্তু দেখতে পেয়েছি যে এই সংখ্যালঘু ভোটাররা কিন্তু যেমন 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে ভোট দিয়েছিলেন, তার ব্যতিক্রম কিন্তু ঘটেনি 2024-এর লোকসভা নির্বাচনে, বিশেষ করে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। দেখুন, যেখানে মুসলিম অধ্যুষিত যে সমস্ত বিধানসভা কেন্দ্র আছে সেখানেও কিন্তু আইএসএফ তেমন কিছু দাগ কাটতে পারেনি। যেমন 2021-এর বিধানসভা নির্বাচনে হাড়োয়া বিধানসভা কেন্দ্রে যেখানে আইএসএফ প্রার্থী 40,000-এর উপরে ভোট পেয়েছিলেন, সেখানে কিন্তু হাড়োয়াতে এবার 34,365 ভোট পেয়েছে। মানে এখানে প্রায় 10-12 হাজার ভোট কিন্তু আইএসএফ প্রার্থী কম পেয়েছেন। যদি আমরা দেখি যে বসিরহাট উত্তর, সেখানেও কিন্তু আইএসএফ প্রার্থী প্রায় 20-25 হাজার ভোট কম পেয়েছেন, মানে অনেকটা কম বলা যেতে পারে। বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে সেকেন্ড পজিশন দখল করেছিলেন আইএসএফ প্রার্থী। সেদিক থেকে যদি দেখা যায় যে এখানে 2024-এর লোকসভা নির্বাচনে আইএসএফ যে একটা ফ্যাক্টর অনেকে বলছিলেন বা আমরাও বলেছি যে আইএসএফ যদি এখানে মুসলিম ভোটটাকে, সংখ্যালঘু ভোটকে নিজেদের দিকে টানতে পারে, তাহলে কিন্তু এখানে রেখা পাত্রর একটা জয়ের সম্ভাবনা থাকবে। এটা আমরাও বলেছি, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলেছেন, কিন্তু সেটা কতদূর সম্ভব হবে সেটাই সকলের সন্দেহ ছিল। সেটা আমরা নির্বাচনের ফলাফল দেখার পরে বা জানার পরে দেখতে পেলাম যে এখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে টোটাল 7টি বিধানসভা কেন্দ্রে আইএসএফ মোট যে ভোট পেয়েছে সেটা দেখা গেছে 1,23,500 ভোট, তার মধ্যে পোস্টাল ব্যালট ভোট আছে 68টা ভোট। দেখুন, যেখানে 2019-এর লোকসভা নির্বাচনে এই 1,23,000-এর মতো ভোট পেয়েছিল কিন্তু জাতীয় কংগ্রেস, তখন কংগ্রেসের প্রার্থী ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। আর সেখানে 2019-এর লোকসভা নির্বাচনে বামফ্রন্টেরও প্রার্থী ছিল, সেখানে যে ভোট পেয়েছিল 66,000 67,000-এর মতো সম্ভবত। সেখানে নিরাপদ সর্দার এখানে ভোটটা 77,899 ভোট পেয়েছে। তাহলে এখানে দেখা যাচ্ছে বিরোধী ভোট যেটা, সেটা আইএসএফ বা বামফ্রন্ট যে ভোটটা পেয়েছে সেটা গত ইলেকশন মানে 2019-এর ইলেকশানে কংগ্রেস আর বামফ্রন্ট যে ভোটটা পেয়েছিল প্রায় সেরকমই রেজাল্ট এখানে আমরা দেখতে পেয়েছি। বিশেষ কারণ যেটা রেখা পাত্র বা বিজেপি পরাজিত হওয়ার, অনেকে যেটা মনে করেছিলেন, বিজেপির সমর্থক যারা মনে করেছিলেন, সভা সমিতি দেখে অনেকে মনে করেছিলেন যে এই কেন্দ্রে বিজেপির জয় আসতে পারে। অনেক বিজেপি রাজ্য নেতৃত্বও ধরে নিয়েছিলেন যে এখানে হয়তো আশা থাকতে পারে, তাদের জয় আসতে পারে। কেন তেমনই অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন। কিন্তু কতটা সম্ভব হবে যে হিন্দু ভোট একদিকে মানে বিজেপির দিকে আসবে আর মুসলিম ভোটটা ভাগ হবে, সেটা কিন্তু আমরা দেখতে পাইনি ফলাফলে। আমরা দেখতে পেয়েছি যে এখানে যদি আমরা প্রাপ্ত ভোটটা দেখি তাহলে দেখতে পাবো যে হাজী নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছেন 8,03,762 এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 4,70,215। সেখানে দেখা যাচ্ছে যে এখানে 52.76% ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 30.87%। মানে অনেকটা ডিফারেন্স হয়ে গেছে। অনেক যে ওপিনিয়ন পোল আমরা দেখেছিলাম যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম না। এখানে মূল যেটা কারণ, যেটা অনেকে ভেবেছিলেন সেটা হয়নি। আর সন্দেশখালির কোনো প্রভাব কিন্তু এই ইলেকশনে পড়েনি, সেটা আমরা দেখতে পেয়েছি। অনেকে বলেছিলেন যে এখানে সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে অনেকটা লিড পেতে পারে বিজেপি, আর মিনাখাঁ বা হিঙ্গলগঞ্জ এইসব বিধানসভা কেন্দ্র থেকে অনেকটা এগিয়ে থাকবে বিজেপি। কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি যে না, এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, একমাত্র বিধানসভা সন্দেশখালিতে সামান্য এগিয়ে আছে বিজেপি। তাহলে বুঝতেই পারছেন যেটা আশা করা হয়েছিল সেটা হয়নি। সন্দেশখালির যে আন্দোলন, সেই আন্দোলন এই ভোট বাক্সে অন্তত কোনো প্রভাব ফেলতে পারেনি, সেটাই এখন ফলাফলে সেই জিনিস দেখা গেছে। তো আপনারা কি মনে করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।